একটু ওয়েট বাড়িয়ে দেখাবো। 2024-এ না হলে 2025-এ আমি ওয়েট বাড়াবোই। আর আমি এখন মনিটাইজেশন অন করবো। তোমাদের ছাড়া কিন্তু আমাদের মনিটাইজেশন হবে না। আবার সুপারি ঢুকে গেছে মুখে নিচে।
সবাই ভালো করে ফাইনাল।
ফাইনাল ফাইনাল বাবা ফাইনাল টেক নিচ্ছি আমরা। 2 মিনিটের খেল নয় গাইজ, এটা 2 মিনিটের খেল নয়।
না পুরো বেকার হয়ে গেল। 30 সেকেন্ড ভিডিওর জন্য অনেক এফর্ট দিতে হয়।
তুই রেজলিউশন নে যে তুই আমাকে আরো ভিডিও করে দিবি।
আমি বিনা পয়সায় কাজ করব না গাইস, আমাকে ভাড়া করতে হবে পয়সা দিয়ে।
পার ভিডিও কত?
এই গরিব মানুষ আছে, পার ভিডিও 500।
এই শালা গরিব মানুষ বলে পারবি না পাসো। ও দেখো এখানে আমাদের মাংস পোড়ানো হচ্ছে, লাইক কাবাব হচ্ছে। কি হচ্ছে পিসি এটা?
এটা মাংস পোড়ানো হচ্ছে, কাবাব।
মাংস পোড়ানো কাবাব। এই বাটারটা দিয়ে এখন কি হবে ওটাতে?
গেছিলাম
এটা এখন ওর মধ্যে মাখানো হবে, তারপরে খাওয়া হবে।
মাখানো হবে, তারপরে খাওয়া হবে। এখানে গ্রিল মেশিনও, এখানে গ্রিল মেশিনও আছে, আর এখানে আবার বাঙালির উনুনও আছে। ঠিক আছে, পারফেক্ট ভাবে হচ্ছে কি?
একদম
মানে মা কাকিমারা হাত না লাগালে আমরা কিছু পারি না যে ঢেঁড়স, সেটা আজকে প্রমাণিত।
চিন্তা করিস না, 31 তারিখের পরে আর 1 তারিখের মাঝে একটা ডেট থাকবে 31:30, সেটা আমরা খাবো, তারপর 1 তারিখ আসবে।
হ্যাঁ Perfect perfect. এখানে আমাদের ক্যামেরাম্যানও রেডি। দেখো এখানে ক্যামেরাও রেডি হয়ে গেছে। দেখো আমাদের ডেকোরেশন কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। হ্যাঁ, পুরো ছাদটাকে আমরা লাইট দিয়ে কভার করেছি। আর এখানে তো দেখো স্মোক মেশিনও একদম রেডি আমাদের মাঝে মাঝে।
এই চলো না।
হ্যাঁ চলো এবার আমরা গানে যাই, গানে গিয়ে আমরা একটু ডান্স টান্স করি। তো চলো তোমরা দেখতে থাকো, let's go.
হাঁপিয়ে গেছি খুব।
নাচ করে করে কোনো কাজ করিসনি তোরা।
আমিও হাঁপানোর দলেই আছি, এখন রিলস বানানোর প্রিপারেশন চলছে।
এই দেখ আমার কথা শোন, গান চালাচ্ছি তার রিলসটা তো বানাতে হবে। এই রিলস হয়েছে, গানটা পেয়েছিস কি? এরকম হবে। গোল নয়, গোল নয়, ওইদিকে এক, ওইদিকে একদল, এইদিকে একদল, সবাই এরকম
আমি কোথায়?
ওইখানে।
এই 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 এই
আরে যে যেদিক থেকে এসছে। আমাদের এখন রিলস শুটে সবাইকে ডাইরেকশন দিতে দিতে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। ঠিক আছে, ওদিকে ওদিকে থাক, সরে যা সরে যা।
Very tough.
মাথা খারাপ হয়ে যাচ্ছে।
কি কি হলো, কি হলো? এই ক্যামেরাটা আসছে, ক্যামেরার মেইন ব্যাপার, ক্যামেরাটা দেখ।
ক্যামেরা থেকে আসছে,
এই রাজা
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
ক্যামেরাম্যান
জলদি।
সিঙ্ক হচ্ছে না, সিঙ্ক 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 হচ্ছে না।
আরে দেখ না, দেখ না জিনিস।
মানে একবার ট্রায়াল দে, ট্রায়াল ট্রায়াল।
হ্যাঁ হ্যাঁ চল, আমার
চলো চলো ট্রাই করো।
Do the trial. গান চালাইনি।
চল এবার final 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 বাবা, ফাইনাল টেক নিচ্ছি আমরা, ফাইনাল।
সবাই ভালো করে final ফাইনাল ফাইনাল ফাইনালটা ফাইনাল হবে কিনা।
সবাই ক্যামেরার দিকে এইটা করো, যে যেদিকে আছে সে ওদিকে।
ঠিক আছে,
কি রিল বানাচ্ছি।
শর্ট দিচ্ছি তাতে ওকে হচ্ছে না, এইবার যদি ওকে হয়
একটা রিলস বানাতেই আমাদের এতক্ষণ সময় লাগে, তাহলে ভাবুন যারা রিলস বানায় তাদের কতটা স্ট্রাগল করতে হয়।
ওই লাইটটার জন্য পুরো বেকার হয়ে গেল,
2 মিনিটের খেল নয় গাইজ, এটা 2 মিনিটের খেল নয়, ঠিক আছে?
ওই লাইটটার জন্য বেকার হয়ে গেছে।
ওই লাইটের জন্য কি ফিল হয়ে
30 সেকেন্ড ভিডিওর জন্য অনেক এফর্ট দিতে হয়।
আর তোমরা লাইক করো।
হ্যাঁ, তোমরা মনে করো 15 সেকেন্ড, 15 সেকেন্ড, আমরা এই 15 সেকেন্ডের জন্য কত খাটছি বাবা।
কি করে বুঝবে তোমরা? হ্যাঁ,
এই দিকটাতে করো, ওই দিকটাতে লাইটে কাউকেই দেখা যাচ্ছে না।
এদিকটা করে কি হবে? তখন থেকে
এই যে দেখা,
একটুখানি ভিডিওটা দেখা যাক আমাদের ফোনে, এই আমাদের ক্যামেরায়।
দেখি একটুখানি দেখি।
চলো ভিডিওটা দেখি।
এই তো চালা।
তো আমাদের এখানে কেক কাটিং এর ইন্তজাম হচ্ছে। আরে পাগলা। 11:37 বাজে, এখন আমরা টেবিল সাজাচ্ছি, মানে এখন একটু পরে কেক কাটিং হবে। কার ফোন? ও দেখো, আমি এখন কেক নিয়ে যাচ্ছি। সবার কি রিয়াকশন হবে আমি জানি না। Hello guys, cake is here. Wow, কেমন? দেখো এখানে আমি আমার ফ্রেন্ডের থেকে কেক অর্ডার দিয়েছিলাম। একটা প্যাকেজিং, কেউ খুলবে কি কেকটা? এ না, ওপর থেকে দেখো কি সুন্দর একটা প্যাকেজিং এ এসেছে কেকটা, দেখো রিসামস ওয়ার্ল্ড।
চলছেই না খুব।
এখানে মোমবাতিও ধরানো হচ্ছে গাইজ। তো তোমাদের ঘরে তো মোমবাতি নেই।
মোয়ে মোয়ে
মোয়ে মোয়ে
বীজ এন্ড কি বাবা,
মোয়ে মোয়ে কেকটা যদি ভেঙে যায় বলে। এই সাইডে, এই সাইডে অত তাড়াতাড়ি এখানটা।
আরে ঠিক আছে, অত এ করতে হবে না। ফার্স্ট একটু এ হয়ে গেছে আর কিছু না।
মোয়ে মোয়ে
হ্যাঁ দারুণ হয়েছে, মনে হচ্ছে না দেখে 3-4 হাজার টাকা কেক।
কেমন করেছে রাজা? খেয়ে নি। দেখো এখন কটা বাজে, একটু টাইমিংটা আমরা একটু দেখে নি।
এখন বাজে 11:47।
ওকে, 11:47 বাজে। আমাদের কেক এখন এখানে রেডি। Happy new year.
দিলে লাগালে
হ্যাঁ লাগা লাগা।
এই সেকেন্ডে চলবে পুরো।
57।
হ্যালো, ক মিনিট বাকি আছে?
এরম ভাবে না, সেকেন্ডটাও দেখাবে ওরকম।
হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার 2024। সবাই রেডি তো? দাদাও আছে কিন্তু।
বাজবে।
8, 7, 6, না 4, 5, 6, 7, 8, 9।
তোমাদের সকলকেও হ্যাপি নিউ ইয়ার আমার তরফ থেকে। এবং নতুন বছরের নতুন ভিডিও তো আসবেই, তার আগে দেখে নাও যে এই নতুন বছরে আমার সাঙ্গপাঙ্গরা কী রেজলিউশন নিতে চলেছে। তার মধ্যে অবশ্য আমি ইনক্লুডেড।
তো সবাই এখন খেতে বসে গেছে। না রেজলিউশন বল তোদের সবার, কি করতে চাস?
2023-এ সব থেকে ভালো কি হয়েছে?
না আগে রেজুলেশন বলি, তারপর বল কি করবি 2024?
আচ্ছা রেজলিউশন বলো সবার, চলো বলো। কাজল থেকে স্টার্ট।
না এদিক দিয়ে শুনে নি লেজেন্ডদের কথা শুনে তারপর আমরা ওদিকে স্টার্ট হোক, লেজেন্ডরা আছে।
বল।
কি আমি 2024-এ আমার গোল কি একটু রোগা হতে হবে।
হ্যাঁ, এটা 5 বছর আগে থেকে শুনে আসছি না।
না ভাই, মাঝখানে তো হয়েছিলাম, আবার আমি করে দেখাবো দেখবি। এটা আমার ফার্স্ট রেজলিউশন।
এই তুই উঠছিস কেন? বস বস।
এই
এই 24-এ আমি মোটা হতে চাই।
এটা সেটা ছিল রোগা মোটা।
এই বলো বলো।
ওয়েট বাড়াতে হবে নাম্বার 1, নাম্বার 2 প্রচুর টাকা জমাতে হবে, নাম্বার 3 ভালো ভালো জায়গায় ঘুরতে যেতে হবে, নাম্বার 4 আবার লিস্টের শেষ নেই, ভালো মন্দ খেতে হবে, দিনে মিনিমাম 10 ঘন্টা ঘুমাতে হবে। স্টুডেন্ট গুলো একটু কম জ্বালা, এটা মানে কি আটমোস্ট উইশ।
নাকি 10 ঘন্টা ঘুমাতে হবে।
তুই বল, তোর কি রেজলিউশন বল।
একটু ঘুমাতে পারি না।
কেন? একটুখানি জুম ক্যামেরাম্যান একটু ফোকাস করো।
আরো টাকা
এই একটু ফোকাস কর তো ওই হাত দিয়ে।
এই তুই রেজলিউশন নে, আরেকটু বেশি করে ইনভেস্ট করবি।
হ্যাঁ, আমাদের জন্য
একটু ইয়ে করে দিবি।
কোটিপতি
কোটিপতি হয়ে দেখো পাশের জন।
আমি একটু ফোন কাটা কম করবো।
ও হয়ে গেছে, ছেড়ে দে, ছেড়ে শেষ।
তাড়াতাড়ি ঘুমাবো, একটু তাড়াতাড়ি ঘুমাবো।
এই তার পাশের জন। এই সোনু।
না না, টাইমটা জিজ্ঞাসা করো।
ও না, ও 5টায় ঘুমাতে, এখন 4:59 ঘুমাবে। চল।
59। তুমি সুপারি বের করে বলো।
আমার ঘুম হয় না একটু।
ঘুম ধার দেবে তোকে।
ভালো কিছু বল।
শুনো,
এত ফ্যাটকে ফ্যাটকে বলছিস।
ঘুরতে যাবি? আচ্ছা, আর আর পুচু?
এবার আমি অনেক আঁকবো খালি।
অনেক আঁকবি। ক্রিশ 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 রেজলিউশন বল।
আমার?
হ্যাঁ।
হেলদি থাকতে হবে।
হ্যাঁ,
হেলদি থাকতে হবে, বাইরের খাবার না খেয়ে।
আচ্ছা, হেলদি। ও জিম করছে তো, জিম করছে, রাইট। ক্রিশ, এই বিশ্বনাথ,
আমরা কিন্তু সাক্ষী রয়েছি, দেখবো
5:30টার সময় ঘুম থেকে ওঠা।
5:30 মানে ভোর?
ও মাই গড,
না বিকেল? তাহলে উঠিস তো, যেটা করিস না এই বছরে কি করবি বল সেটা।
কি করবি বল? টাকা কামানো। মাথা গরমে কম কর তুই। টাকা কামাবে।
রিঙ্কি, এ রিঙ্কি, বোমা বলে রাস খাবি নাকি?
ফোনের কথাটা কম বলবে।
একদম
এই তুই ফোনে কথা কম বল ভাই।
একদম না, আমি আমার বন্ধুদের সাথে কথা বলবো ওটা না। আমি 2022 আর 23-এ প্রচুর আফসোস করেছি, সেটা আমি 2024-এ করতে চাই না। ব্যাস, কিছু কিছু কারণের জন্য অনেক আফসোস করেছি। সেই
না, ও প্রেম করবে না, প্রেম করবে না, প্রেম করবে না, প্রেম করবে না, তাই তো?
না, অনেক ভুল ডিসিশন নিয়েছিলাম, সেগুলো আর নিতে চাই না আর ভাবতেও চাই না।
ভেরি গুড, বল। ও তুই তো বলে দিয়েছিস।
লোক যেতে পারবে।
এই যে তুমি বলো।
আমি আমাদের ভালো ভালো রান্না খেতে চাই।
হ্যাঁ,
এটা
হ্যাঁ,
রান্না খেতে চাই তো।
তোমার রেজলিউশন বলছি অনেকে লম্বা লিস্ট ধরে, তো তুমি তোমার রেজলিউশন বলো।
তুই কি করবি?
আপনার
তুমি বলো।
কি আমি পুজোর মধ্যে আমি ভুঁড়িটা কমিয়ে দেবো।
না, জিজ্ঞেস কর।
তাড়াতাড়ি বিয়ে করে আমাদের খাওয়াবে।
হ্যাঁ বল, বিয়ে
তবে এটা আমার রেজলিউশন থোড়ি থাকবে বিয়ে করা।
বল না, কটাকে পেটাবি জেলে গিয়ে?
নতুন চাকরি।
না, নতুন চাকরি করবো এটা।
কটাকে পেটাবি?
শরীরটা মেনটেন করা, একটু ভালো মন্দ খাওয়া, ঘোরা, এইগুলো।
জেলে গিয়ে কটাকে পেটাবেন সেটা জিজ্ঞেস করো।
বলো যে কাউকে পেটাবে না।
জেলে হয়ে কেন পেটাবো আমি? আমি ওদের সবকিছু।
ও অর্ডার দেবে, সবাই রেজলিউশন হয়ে গেছে। আমাকে তাকে বলতে হবে। মনিটাইজেশন অন করব আমি।
হবে হবে হবে।
মনিটাইজেশন অন করব।
ইউটিউবার ভালো ভালো ব্লগ আনবে বনি। বনির উইশ লিস্টে আমি আরো বেশি বেশি টাকা আসবে ঘরে, আরো বেশি সুন্দরী হতে হবে, আর একটু ওয়েট
হ্যাঁ এটা ঠিক, একটু ওয়েট বাড়িয়ে দেখাবো। 2024-এ না হলে 2025-এ আমি ওয়েট বাড়াবোই, 25-এ না হলে 26-এ আমি ওয়েট বাড়াবো, ঠিক আছে? আর আমি এখন মনিটাইজেশন অন করবো। তোমাদের ছাড়া কিন্তু আমাদের মনিটাইজেশন হবে না। আবার সুপারি ঢুকে গেছে মুখে দিকে। এই রুমি, তুই রেজলিউশন নে যে তুই আমাকে আরো ভিডিও করে দিবি।
আমি বিনা পয়সায় কাজ করব না গাইস।
একদম।
2024-এ তাই তো?
আমি বিনা পয়সায় কাজ করব না, আমাকে ভাড়া করতে হবে পয়সা দিয়ে।
পার ভিডিও কত?
গরিব মানুষ আছে, পার ভিডিও 500।
এই শালা গরিব মানুষ বলে পার ভিডিও 500। ও মা গো, কটা টাইম কটা হয়েছে গাইস? ঠান্ডা কি লাগছে?
তিনটে নয়, তিনটে নয়।
শ্রুতি কেমন আছে?
তিনটে বেজে গেছে অলরেডি। তিনটে তো আমার বেজে গেছে। এটা কি হচ্ছে?
তিনটের সাথে আমাদেরও তিনটে বেজে গেছে।